নমস্কার বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে থার্ড জানুয়ারি দু হাজার চব্বিশে ডিএর সরকারি যে মেমোরেন্ডাম বা নির্দেশিকা সেটা বেরোলো। এই নির্দেশিকার ফলে বর্তমানে সিক্স পার্সেন্টের সাথে আরও ফোর পার্সেন্ট যোগ হয়ে মোট টেন পার্সেন্ট যে ডিএ ডিয়ারনেস অ্যালাওয়েন্স সেটা এক এক দু হাজার চব্বিশ থেকে পাবেন সরকারি সমস্ত কর্মচারীরা, সঙ্গে undertaking, panchayat, municipality, local body, educational institute সবাই পাবেন, টিচিং নন টিচিং স্টাফ থেকে শুরু করে সকলেই পাবেন এবং যারা রিটায়ার করে গেছেন, পেনশন পাচ্ছেন বা ফ্যামিলি পেনশন পাচ্ছেন তারা সকলেই পাবেন। যেটা বিশেষত্ব সেটা হচ্ছে রোপা দু হাজার উনিশের পর যখন দু হাজার কুড়ির এক এক দু হাজার কুড়ি থেকে রোপা দু হাজার উনিশটা চালু হয় তখন ডিএ শূন্য ছিল। একুশ সালে তিন পার্সেন্ট ডিএ দেওয়া হয়, বাইশ সাল আবার ডিএ শূন্য থাকে, তেইশ সালে আবার তিন পার্সেন্ট ডিএ দেওয়া হয়, ডিএ ছ পার্সেন্ট ছিল এবং তেইশ সালের শেষ দিকে ঘোষণা করে চব্বিশ সালের এক এক দু হাজার চব্বিশ থেকে চার পার্সেন্ট দিয়ে দেওয়া হলো, মোট দশ শতাংশ ডিএ দেওয়া হলো। দু হাজার এগারো সালের পর থেকে যেটা দেখা গেছে বছরে একবার জানুয়ারি মাসে ডিএ দেওয়ার যে রীতি সেটা কিন্তু রোপা দু হাজার উনিশে ব্রেক হয়ে গেছিল, যেন মনে হচ্ছিল দু বছর অন্তর একবার করে ডিএ হবে। সেটা অন্তত তেইশ এবং চব্বিশ সালের রেসপেক্টে বলা যেতে পারে যে একবার করে বছরে দিয়ে দেওয়ার যে প্রবণতা সেটা আবার দেখা যাচ্ছে। আশা করব এই প্রবণতা আরও বাড়ুক। কেন্দ্রীয় হারে কেন্দ্র যেরকম দুবার করে ডিএ দেয় বছরে, রাজ্যও সেভাবে দিক, কারণ ফারাক ক্রমশ বেড়েছে, বিস্তর বেড়েছে। আরেকটি কথা যেটা বলা হয় যে ডিএ বাড়লে সাধারণ মানুষেরও উপকার হয়, দৈনিক মজুরিরও উপকার হয়, সরকারি নির্দেশিকাতে কিন্তু সেই প্রতিফলনও আমরা পাব। আমরা দেখতে পারবো এই নির্দেশিকার একদম শেষে সেটা হচ্ছে যে যারা ডেইলি রেটে ওয়েজেস যেটা, দৈনিক মজুরি যেটা, সেটা কিন্তু বাইশ টাকা বাড়ল এই ডিএ বৃদ্ধির সাথে সাথে। এর আগের নোটিফিকেশনটা দেখলে দেখতে পারবো তখন থ্রি পার্সেন্ট বেড়েছিল, তখন কিন্তু সতেরো টাকা বেড়েছিল। দু এক এক দু হাজার এক তিন দু হাজার তেইশ থেকে এটা এফেক্ট হয়েছিল, তখন বেড়েছিল সতেরো টাকা, আর ফোর পার্সেন্ট বাড়ায় দৈনিক মজুরি কিন্তু বেড়ে গেল বাইশ টাকা। তাহলে ডিএ বাড়লে সরকারি কর্মচারীদেরই শুধু যে উপকার হবে এমন নয়, অনেক সাধারণ মানুষ যারা দৈনিক শ্রম দেন তাদেরও কিন্তু দৈনিক যে পারিশ্রমিক সেটা বৃদ্ধি পায়। এটা কিন্তু সরকারি নোটিশেই প্রমাণ হলো। এবং আমরা তো সাধারণ মানুষরা জানি যে ডিএ বাড়লে শুধু সরকারি কর্মচারীদের বেতন বাড়ে তা না, বাজার যেখানে বাড়ছে, যেখানে বাজারের নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন জিনিসের দাম বাড়ছে, সেখানে ডিএ বাড়াটা খুব স্বাভাবিক ঘটনা, বাড়াই উচিত। এবং সেটা বাড়ার সাথে সাথে সমস্ত মানুষ এই সরকারি কর্মচারীদের ওপর আবার নির্ভরশীল, তাদেরও বেতন বাড়ে, তাদেরও জীবনযাত্রা কিছুটা সহজ হয়। ওই অর্থনীতির ঠিক চুইয়ে পড়া নীতির মতো যে সমস্ত মানুষেরা এই সরকারি কর্মচারীদের ওপর নির্ভরশীল, এদের সকলেরই কিন্তু পারিশ্রমিকটা বেড়ে, ফলে সকলেরই এই বেড়ে যাওয়া দৈনন্দিন জিনিসপত্রের দামের সাথে খাপ খাইয়ে নিতে সুবিধা হয়। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।